বন্ধুরা, এই কেরিয়ার অপশন সিরিজ নিয়ে যে ভিডিও বা সিরিজ বেশ কিছুদিন আগে থাকতে আমি যে শুরু করেছিলাম, সেই সিরিজের শেষ পর্যায়ে অর্থাৎ লাস্ট ভিডিওর দিকে চলে এসেছি। আর আজকের এই ভিডিওয় ডিসকাশন করব নাম্বার 8 এবং নাম্বার 9 কেরিয়ার অপশন বা এনাদের কোন প্রফেশন ভালো হবে সেই বিষয়ে আলোচনা করতে। আর আমি Sujoy Garai, professional numerologist and Rudraksha coach, আপনার মেন্টর, আপনার বন্ধু নিয়ে চলে এসেছি আজ নতুন এক ভিডিও নিয়ে এই নাম্বার 8 এবং 9 কেরিয়ার অপশন আলোচনা করতে। আর আজকের এই ভিডিওয় আপনাদের মধ্যে যদি কেউ নতুন হয়ে থাকেন তাদের জন্য আমি বলতে চাই, নাম্বার 1 থেকে নাম্বার 7 পর্যন্ত কেরিয়ার অপশন বা প্রফেশন রিলেটেড সমস্ত বিষয় আলোচনা আগের ভিডিওগুলোতে করেছি। আপনারা যদি না দেখে থাকেন তাহলে আমার চ্যানেলে গিয়ে অতি অবশ্যই দেখে নিতে পারেন। এবার আসি মূল ভিডিওর দিকে, অর্থাৎ নাম্বার 8-এর কেরিয়ার অপশন বা প্রফেশন রিলেটেড আলোচনা নিয়ে। আপনি যদি যে কোনো মাসের 8, 17, 26 তারিখে জন্মগ্রহণ করে থাকেন তাহলে আপনি নাম্বার 8 দ্বারা রুল হবেন। আর নাম্বার 8 রুলিং প্ল্যানেট হলো স্যাটার্ন বা শনি। আর এই শনিকে নিয়ে অনেকের মধ্যে ভুল ধারণা হয়ে থাকতে পারে, যেমন শনি মানেই ঘাতক, শনি মানেই নেগেটিভিটি। এখানেই আমি একটা কথা বলতে চাইব, শনি কিন্তু কর্মফলদাতা। আপনার কর্ম যদি সৎ, পরিশ্রম এবং সততার সাথে ভালোভাবে কোনো কর্ম আপনি করে থাকেন, তার ফল অতি অবশ্যই এই শনি মহারাজ আপনাকে দেবেনই দেবেন। নাম্বার 8 রুল হওয়া ব্যক্তিদের অ্যাট্রিবিউটস দেখতে গেলে এনারা খুব স্ট্রং বা স্ট্রেংথ হয়ে থাকেন, এনারা খুব জেদি হয়ে থাকেন। যদি কোনো কাজ এনারা ভেবে নেন যে করব, তাহলে সেই কাজগুলি এনারা করেই ছাড়বেন। যেমন লাইভ এক্সাম্পল দেখতে গেলে সৌরভ গাঙ্গুলি, এনার ক্রিকেট কেরিয়ার দেখুন, এনার ক্রিকেট কেরিয়ার আমাদের দেশকে কত কিছু দিয়েছে। এছাড়াও এবি ডিভিলিয়ার্স একজন সাকসেসফুল ক্রিকেটার, ইনিও নাম্বার 8 দ্বারা রুল হয়ে থাকেন। তো আপনি যদি ভাবেন নাম্বার 8 রুল হওয়া ব্যক্তিরা লাইফে সাকসেসফুল হয় না, তাহলে এই লাইভ এক্সাম্পলগুলি দেখলে বুঝতে পারবেন এনারা কতটা সাকসেসফুল হয়েছেন। এছাড়াও নাম্বার 8 রুল হওয়া ব্যক্তিরা হার্ড ওয়ার্কার হয়ে থাকে, লেবোরিয়াস হয়ে থাকে, কারিজিয়াস হয়ে থাকে, স্ট্রং হয়ে থাকে। এই হলো নাম্বার 8-এর পজিটিভ অ্যাট্রিবিউটস। এবং এই পজিটিভ অ্যাট্রিবিউটস নিয়ে আপনারা যদি জীবনে এগিয়ে যেতে থাকেন তাহলে সাকসেসফুল হতে আপনাদের কেউ আটকাতে পারবে না। এবার আসি নাম্বার 8-এর কেরিয়ার অপশনের দিকে। এনারা ফিনান্সিয়াল অর্থাৎ সিএ প্রফেশনের মধ্যে ভালো করতে পারবেন, ফিনান্সিয়াল ম্যানেজমেন্ট এনারা ভালো করতে পারবেন। এছাড়াও এনারা লেদার ইন্ডাস্ট্রির মধ্যে খুব ভালো করতে পারবেন, আয়রন ইন্ডাস্ট্রির মধ্যে খুব ভালো করতে পারবেন, পেট্রোল ইন্ডাস্ট্রির মধ্যে খুব ভালো করতে পারবেন। এছাড়াও কোল বা কয়লা ইন্ডাস্ট্রির মধ্যেও এনারা খুব ভালো কাজ করতে পারবেন। এখানে আরেকটি কথা বলে নিতে চাইবো বন্ধুরা, আর সেটি হলো শনি হলো কর্মফলদাতা, অর্থাৎ ন্যায়ের দেবতা। তাই আপনাদের ল সেক্টর খুব ভালো হতে পারে, আপনি খুব ভালো জজ হতে পারেন। এই ধরনের ফিল্ড আপনাদের জন্য খুবই ভালো হতে পারে। এবার যদি আপনারা আমাকে জিজ্ঞাসা করেন এনাদের জব করা ভালো হবে না বিজনেস করা হবে, আমি আগেই বলেছি এই 8 নম্বর রুল হওয়া ব্যক্তিরা খুব স্ট্রং হয়ে থাকে এবং এনারা কারোর সাথে ঝোঁকেন না, যেটি নিজেরা চিন্তা করেন সেটি করে থাকবেন। তো সেই ক্ষেত্রে স্লাইটলি জবের থেকে বিজনেস করাটাই এনাদের জন্য ভালো হবে, তবে জবও এনারা খুব ভালোভাবেই করতে পারবেন। এবার আসি নাম্বার 9-এর দিকে। তার আগে বন্ধুরা, এই চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং অল নোটিফিকেশন বেল অন করে নেবেন। আর বন্ধুরা, এই ভিডিওগুলো আমি অনেক যত্ন করে, পরিশ্রম করে এবং সঠিক নিউমোরো সায়েন্সের ওপর ভিত্তি করে তৈরি করে থাকি। তাই আপনারা যদি এই ভিডিওগুলি দেখে আপনাদের মনে হয় যে ভিডিওগুলি খুব ভালো হচ্ছে, তাহলে অতি অবশ্যই একটি লাইক করে নেবেন এবং আপনার আত্মীয়, বন্ধু, পরিজনদের মধ্যে শেয়ার করে পাশে থাকবেন। এবার এই ভিডিওকে আগে নিয়ে যায় নাম্বার 9-এর দিকে। অর্থাৎ আপনি যদি যে কোনো মাসের 9, 18, 27 তারিখে জন্মগ্রহণ করে থাকেন তাহলে আপনি নাম্বার 9 দ্বারা রুল হবেন। আর আপনার রুলিং প্ল্যানেট হলো মঙ্গল বা মার্স। বন্ধুরা, মঙ্গল বা মার্স অনেক স্ট্রং প্ল্যানেট, ক্যারেক্টারও হয়ে থাকে খুবই স্ট্রং। এই 9-এর মাহাত্ম্য অনেক বেশি। হিন্দু কালচারে আপনারা দেখলেই দেখতে পাবেন যে অনেক কিছুই জড়িত আছে এই নাম্বার 9-এর দ্বারা, যেমন নবরত্ন, নবরস, নবরাত্রি, রামনবমী, এই সমস্ত বিষয় নাম্বার 9-এর সাথে যুক্ত। তো হিন্দু কালচারে নাম্বার 9-এর ইম্পর্টেন্স আছে অনেক বেশি, ভ্যালুও আছে অনেক বেশি। এছাড়াও নাম্বার 9কে যদি মাল্টিপ্লাই করা হয় যে কোনো নাম্বারের সাথে, তারপর টোটাল করে দেখবেন নাম্বার 9ই আসবে। এবার যদি নাম্বার 9-এর প্লাস পয়েন্ট বা স্ট্রেংথ পয়েন্ট দেখি, তাহলে দেখব এনাদের positive mindset, strong will power এবং ইন্টেলিজেন্স হয়ে থাকেন অনেক বেশি। এছাড়াও এনারা খুব ভালো হিউম্যানিটেরিয়ান হয়ে থাকেন, অর্থাৎ মানুষের উপকার করতে এবং ভালো কাজ করতে এনাদের খুব ভালো লাগে। এবার এনাদের নেগেটিভ অ্যাট্রিবিউটস যদি দেখি, তাহলে দেখব এনারা খুব জেদি হয়ে থাকেন এবং আনপ্রেডিক্টেবল হয়ে থাকেন এবং কখনো কখনো রিজিড হয়ে থাকেন। মানে যদি কোনো কাজ করব এখনই তো এখনই করব, তাতে কে কি ভাবলো এনাদের কিছু আসে যায় না। এবার আসি নাম্বার 9-এর কেরিয়ার অপশনের দিকে।
এদের কোন কাজ করা প্রয়োজন? আমি আগেই বললাম এনারা খুব ভালো হিউম্যানিটেরিয়ান হয়ে থাকেন, তাই এনারা এনজিও করতে পারেন বা নিজেই এনজিও চালু করতে পারেন। এছাড়াও এনারা এডুকেশন সেক্টরে ভালো করতে পারবেন, ফিনান্স সেক্টরে ভালো করতে পারবেন, কনসালটেন্সি ভালো দিতে পারবেন। এছাড়াও বন্ধুরা, এই 9 নাম্বার রুল হওয়া ব্যক্তিদের এনার্জি থাকে অনেক হাই, তাই এনারা ফোর্সের মধ্যে যেতে পারেন, যেমন আর্মিতে যেতে পারেন, নেভিতে যেতে পারেন এবং পুলিশের জবে এনারা খুব ভালো করতে পারবেন। এছাড়াও আপনাদের হিলিং প্রফেশন ভালো হতে পারে, মেডিকেল ফিল্ডও আপনাদের জন্য ভালো হতে পারে এবং নার্সিং ফিল্ড আপনাদের জন্য খুবই ভালো হতে পারে। আপনাদের জন্য বিজনেস এবং জব দুটি প্রফেশনই ভালো হতে পারে। মাল্টিপল চয়েস আছে আপনাদের জন্য। শুধুমাত্র এই জেদ কন্ট্রোল করার মানসিকতা রাখুন এবং রিজিড মেন্টালিটি কখনো কখনো আপনাদের পিছনে নিয়ে যেতে পারে, সেই দিকটা একটু চিন্তা ভাবনা করে এগিয়ে যান, তাহলেই আপনারা জীবনে সাকসেসফুল হবেন। তাহলে বন্ধুরা, এর মধ্যেই নাম্বার 1 থেকে নাম্বার 9-এর কেরিয়ার অপশন কি হতে পারে সেই বিষয়ে আলোচনা করে ফেললাম বা কভার করে ফেললাম। এইটি শুধুমাত্র একটি গাইডলাইন, এর বাইরেও অনেক জিনিস বা অনেক কিছু ম্যাটার করে, যেমন আপনার ডেট অফ বার্থ থেকে ড্রাইভার কন্ডাক্টরের রিলেশন কেমন। এছাড়াও আপনার ডেট অফ বার্থ থেকে বার্থ চার্ট অ্যানালিসিস করার পর আপনার কেরিয়ার অপশন আরও অনেক কিছু বেরিয়ে আসতে পারে, সেগুলিকে ডিটেলসে অ্যানালিসিস করার পরই দেখা যেতে পারে। ফর এক্সাম্পল, এখনই আমি বললাম নাম্বার 9 এডুকেশনে যেতে পারে বা আর্মিতে যেতে পারে। এই সমস্ত বিষয় তখনই সঠিকভাবে অ্যানালিসিস করা সম্ভব যখন আপনার ডেট অফ বার্থ থেকে বার্থ চার্ট অ্যানালিসিস করা হয়ে যাবে। বন্ধুরা, এখানে একটি বিষয় আপনারা ভালো করে বুঝে নিন, সেটি হলো 1 থেকে 9 পর্যন্ত যে সিরিজের মতো কেরিয়ার অপশন বা প্রফেশন রিলেটেড ভিডিও আমরা এখানে ডিসকাশন করলাম, সেগুলি শুধুমাত্র একটি গাইডলাইন। এর বাইরেও আপনারা একাধিক প্রফেশনের মধ্যে যেতে পারেন, আর তার জন্য আপনার ডেট অফ বার্থ থেকে ড্রাইভার কন্ডাক্টর রিলেশন এবং আপনার ডেট অফ বার্থ থেকে বার্থ চার্টকে অ্যানালিসিস করে দেখতে হবে। আপনাদের এটাই বলতে চাই, আপনাদের এই প্রফেশন যে গাইডলাইন আমি দিলাম আগামী ভিডিও থেকে বা বিগত ভিডিও থেকে যে গাইডলাইন আমি আপনাদেরকে দিলাম, এই প্রফেশনই শুধু আপনাদের শেষ নয়, আপনারা এর বাইরেও অনেক প্রফেশনের মধ্যে এগিয়ে যেতে পারেন এবং সাকসেসফুল হতে পারেন। তবে আপনার ডেট অফ বার্থ থেকে বার্থ চার্টকে ভালোভাবে অ্যানালিসিস করার পরই সেটি বোঝা যাবে। তাহলে বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই থাক। আগামী দিনে আগামী ভিডিওয় এই নিউমোলজি নিয়ে আরও ইনফরমেটিভ ভিডিও আপনাদের উপহার দিতে থাকবো, যাতে আপনাদের লাইফ অনেকটা আপলিফট হয় বা সাকসেসফুল হয়ে উঠতে সাহায্য করে। তাই আমি আপনাদের বলবো, আমি এই ভিডিওগুলি অনেক যত্ন, অনেক পরিশ্রম বা অনেক সততার সাথে করে থাকি। তাই আপনাদের এই ভিডিওগুলি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক এবং আপনার বন্ধু, আত্মীয় স্বজন, পরিজনদের মধ্যে শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।